যে দুনিয়ার সফর শেষ হয়েছে আর আতের সফর শুরু হয়েছে কাঠের খাটিয়ার ওপরে চড়ে সাদা কাপড় পরিধান করে গ্রামের বাহিরে বাঁশঝাড়ের তলে মাটির গৃহের উদ্দেশ্যে এখনও ভয়ঙ্কর অবস্থা শুরু হয়নি ভয়ঙ্কর অবস্থা কখন শুরু হবে জানেন যখন আপনার লাশটাকে কবরের মধ্যে দেওয়া হয়েছে বাঁশ দিয়ে কবরটাকে ঢেকে দেওয়া হয়েছে ওই বাঁশের উপরে মাটিও দেওয়া হয়েছে ঘরটা পূর্ণ অন্ধকার হয়ে গেছে ঠিক এই সময় আপনার জ্ঞান ফিরে এসেছে আপনার আত্মা আপনার শরীরে ফিরে এসেছে আপনার আত্মা আপনার শরীরে ফিরে আসার পরে আসাল্লাম বলছেন ঢেকে দেওয়া হয়েছে অন্ধকার ঘরের মধ্যে আপনি চলে গেছেন হুট করে আপনার আত্মা আপনার শরীরে ফিরে এসেছে শরীরে ফিরে আসার পরে আপনি দেখছেন আপনি অন্ধকার ঘরের মধ্যে আছেন আর আপনার ভাই ব্রাদারেরা সবাই চলে যাচ্ছে আপনি তাদের স্যান্ডেলের আওয়াজ শুনতে পাচ্ছেন কিসের আওয়াজ শুনতে পাচ্ছেন স্যান্ডেলের আওয়াজ শুনতে পাচ্ছেন কবর থেকে ফিরে যেতে ইচ্ছা করবে না ইচ্ছা করবে একটু পরে তো ফেরিস্ত আসবে ফেরেস্তা আসার পরে জিজ্ঞাসা করবে মা আদিম মান্নাবি তোমার প্রভুকে মানব তোমার আল্লাহ কে তোমার দিন কি তোমার জিজ্ঞাসা উত্তর দিতে হবে তো উত্তর না দিতে পারলে কি হবে উত্তর না দিতে পারলে বিগত ষাট বছরের জিন্দেগি ষোলো আনায় মিছা প্রমাণিত হবে উত্তর না দিতে পারলে কোটি টাকার বিজনেস পানিতে ফেলে দেওয়ার মতো হবে উত্তর না দিতে পারলে নিজের বাড়ির ল্যান্ড ক্রুজার পাজেরো আর শখের মোটর সাইকেলগুলো বেকার ফালতু মনে হবে আপনি আপনার ভাই চাচা খালু বা বন্ধু বান্ধব সবার চলে যাওয়ার স্যান্ডেলের আওয়াজ শুনতে পাবেন সবার চলে যাওয়ার স্যান্ডেলের আওয়াজ আপনি শুনতে পাবেন কিন্তু ওই কবর থেকে বের হয়ে যাওয়ার কোনো উপায় আপনার কাছে থাকবে না কবরে চলে যাওয়ার পরে কেউ ঘুরে এসেছে যুবকেরা কবরে চলে যাওয়ার পরে কেউ ঘুরে এসেছে আবু বকর রাদিয়াল্লাহু আল্লাহ আনহু মারা গেছেন কবরে চলে গেছেন ফিরে এসেছেন ওমর রাজী আল্লাহ তাআলা কবরে চলে গেছেন ফিরে এসেছেন পৃথিবীর সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল ইবনে আব্দিল্লাহ মারা গেছেন কবরে চলে গেছেন ইবনে আব্দিল্লাহ কবর থেকে ফিরে আসেনি আপনার গ্রামের টক বগে অহংকারী দাম্ভিক দুই হাজার পাঁচ হাজার টাকা দামের জিন্স প্যান্ট পরে নতুন চুপ পরে ভাব নিয়ে মোটর সাইকেল চালানো ছেলেটাও মারা গেছে কবরে চলে গেছে নিজের দাম্ভিকতার সাথে অহংকার করে গর্ব করে ওই কবর থেকে বের হয়ে আসতে পেরেছে আজ থেকে একশো বছর আগের সকল মানুষ যদি কবরে যেয়ে থাকে আমি আব্দুর রহমান আমরা এই সম্মেলনে যারা উপস্থিত আছি আল্লাহর কসম আজ থেকে একশো বছর পরে এই মাঠে হয়তো আবারও সম্মেলন হবে আবারও জালসা হবে আবারও আলোচনা হবে আমি আব্দুর রহমানও থাকবো না আপনারা শ্রোতারাও কেউ থাকবেন না সবার জায়গা হবে কোথায় বাস ঝাড়ের নিচে ওই কবরে এটাই জীবনের প্রকৃত বাস্তবতা এটাই জীবনের প্রকৃত সত্য কথা এই সত্য থেকে এবং এই মৃত্যু থেকে পালানো কোনো রাস্তা এই সত্যকে অস্বীকার করার কোনো রাস্তা মানুষের কাছে নেই পৃথিবীর কোনো মানুষ মৃত্যু থেকে বাঁচতে পারেনি আইনস্টাইন পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানী মুক্তি পায়নি পৃথিবীর আরো যারো যারা বড় বড় বিজ্ঞানী এসেছেন টাইম ট্রাভেলার আবিষ্কার করার চেষ্টা করেছেন তারাও কেউ মৃত্যু থেকে বাঁচতে পারেনি আমরাও তো মৃত্যু থেকে বাঁচতে না মারা যাব এ কথা সত্য কবরে যাব এ কথা সত্য কিন্তু কখন কবরে যাব আর কখন মারা যাব এটা আমরা জানি না এ কথাও সত্য আজকের জালসায় যেহেতু আমরা জানি না কখন মারা যাব কখন কবরে যাব সুতরাং আমার উদ্ধত্ত আহ্বান থাকবে আজকের পরে যেন ওই মৃত্যুকে ভয় করে ওই কবরের কথা স্মরণ করে আমরা এক অক্ত সলাত অদা করতে পারবেন না এই মাঠে থাকা যুবকেরা যে আজ থেকে ইনশাল্লাহ এই মর্মে অদা করছি যে আগামী জীবনে কোনদিন আল্লাহ তোমার সন্তুষ্টির আশায় সলাত পরিত্যাগ করব না ইনশাল্লাহ আল্লাহ তুমি আমাদের সকলের মনে মৃত্যুর ভয় এবং কবরের ভয় ঢুকিয়ে দাও এবং সেই ভয় থেকে নে কাজ করার অন্তত পাঁচ তো সালাত আদায় করার তৌফিক দান করো